সাথে মিক্সড আছে, আর ফুল কটনও আছে, এটার মধ্যে ফুল কটন আছে।
এগুলা কি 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 সাইজের হয় এগুলা?
এগুলো আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
হ্যাঁ, এটা পাবেন হোলসেল তিনশো আশি টাকা করে।
আচ্ছা,
আর এস এস জিপার যেটা সেম হবে, এস এস জিপারের মধ্যে পাবেন আপনার তিনশো চল্লিশ টাকা করে।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো ছয়শো সাতশো টাকা করে আপনার মানে খুচরা বিক্রি হয় আর কি, ঠিক আছে।
বিক্রি হয় খুচরা পর্যায়ে। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার টাকা দিলে সব জায়গায় এই আইটেমের পায়জামাগুলো সবাই বিক্রি করে না, অভাব নাই ভাই।
এগুলো নিতে হলে এই যে বান্ডিল দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এভাবে বান্ডিলে বান্ডিলে কিন্তু,
এই যে এদিকে একটু দেখাই দেন, এখানে আমাদের এক দেড় হাজার পিস আছে এখানে, আরো তো আছে গোডাউনে, ঠিক আছে।
আচ্ছা, এভাবে বান্ডিলে বান্ডিলে কিন্তু এখান থেকে নিতে পারবেন দর্শক।
মানে এগুলো আমাদের অনেক মানে হিউজ স্টকে আছে।
আচ্ছা, বাচ্চা আইটেমের তো আপনার বাচ্চা যে বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি বা বাচ্চাদের যে ম্যাচিং পাঞ্জাবি ছিল পূর্বের যে ভিডিওটা দিয়েছিলাম, স্টক আছে তো শেষ পর্যায়ে নাকি?
জি জি, ওইগুলো তো মানে অনেক ভাইরাল হয়ে গেছে আপনার ওই মাল, মানে শেষ পর্যায়ে এখনো আছে। আরেকটা স্টাইল আসছে, আমি দেখা দিতেছি, এখন তো এটা বের করি নাই একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এটা হচ্ছে সফট কাতান। হ্যাঁ, অনেকে মনে করবে পার্টি কাতান, না, এই দেখেন সফট কাতান, এই যে এই যে দেখেন একদম, ঠিক আছে বুঝছেন?
একেবারে তুলার মতো সফট। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে সফট কাতান। এই যে এটা হচ্ছে বাবাদেরটা দেখাইলাম, আবার ভালো করে দেখান একটু ক্যামেরার মধ্যে।
বডিটা,
এই যে দেখেন, এটা হচ্ছে <clears throat> snap button করা থাকবে।
হুম,
এই দেখেন বাচ্চাদেরটা দেখাই,
সাইজ পাবেন কিন্তু এটার মধ্যে বড়দের যেটা আট, হুম,
একদম বিশ থেকে বিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত।
বাচ্চা সহ যেটা আছে
হ্যাঁ, বাচ্চাদের থাকবে আপনার নয়টা বান্ডেল, আর বড়দের হচ্ছে ছয়টা বান্ডেল। এই দেখেন এটার সাথে কি পায়জামা দিছি বুঝছেন, এই পায়জামা কিনতে তিন তিনশো টাকা লাগবে, কি কিছু বুঝছেন?
ছয়টা বান্ডেল। আচ্ছা, ওরে ভাই, অরিজিনাল অরিজিনাল টিসি ফেব্রিক না?
জি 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 জি, টিসি না, এটা কটন, কটন।
ফুল কটনের মধ্যে আছে।
জি জি, এই যে দেখেন, এই যে এটা দিলে শুধু যদি আপনার মার্কেট থেকে যে আমার ছেলের জন্য একটা পায়জামা কিনবো, এটা কিনতে গেলে তিনশো টাকা লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে পায়জামা, এটার সাথে এটার সাথে এটা ফ্রি পায়জামা। এই যে দেখেন এটা থাকবে বাচ্চাদের থাকবে এই পায়জামা।
হুম, আর বড়দের সিঙ্গেল পাঞ্জাবি শুধু।
এই দেখেন বড়দের সিঙ্গেল পাঞ্জাবি। এই এটা রেট হলো এক হাজার টাকা।
আচ্ছা
এক হাজার টাকা মানে এক বান্ডেলে পনেরো পিস থাকে, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যারা প্যাকেজ এভাবে নেবে।
বিশ থেকে হ্যাঁ বিশ থেকে ছয়ত্রিশে নয় পিস, আর হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ছয় পিস। এই হচ্ছে বাপ বেটার।
আচ্ছা,
এটা একটা কালার দেখাইলাম। এই যে দেখেন আরেকটা কালার, এই যেটা একদম ভাইরাল ট্রেন্ডিং।
এটা হচ্ছে আর একটা কালার।
এই যে এই যে দেখেন আরেকটা দেখাই দিই।
এগুলো কিন্তু খুব চলতেছে দর্শক, আপনারা যারা নিতে চান শুধুমাত্র পাইকারি, হ্যাঁ,
এগুলো টাকা হলো মানে টাকা লাস্টে টাকা থাকবে কিন্তু মাল পাবে না। এই যে দেখেন আরেকটা কালার, এই যে একদম
শুধুমাত্র পাইকারি। ফিনিশিংটা কিন্তু চমৎকার। হ্যাঁ, বাচ্চার পাঞ্জাবিগুলো,
এটা পরাইলে আপনার বাচ্চার কি একটা গর্জিয়াস লুক আসবে, এই যে বড়টা এটা, ঠিক আছে বুঝছেন?
এটার সাথে সেম বড়টা হচ্ছে এটা। হ্যাঁ,
এখন আপাতত এই আমার কাছে দুইটা স্টকে আছে, সীমিত পর্যায়ে দুই দুই তিনশো পিস দিতে পারবো, এর বেশি নাই, টাকা দিলে দিতে পারবো না, ঠিক আছে। এগুলো আগে করে রাখছি, লাস্ট পর্যায়ে বাচ্চা পর্যায়ে দুই তিনশো পিস আছে আর কি, আর অন্যান্য মাল তো আছেই, আরো আসবে, কিছু কালার স্টাইল আসবে।
তো যারা যারা নেবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তো ভাই
তো আজকের মতন আমরা শেষ করে দিব এখানে ভিডিও। আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের হাট বাবুরহাট, মাধবদী, নরসিংদী।
ঠিকানাটা জেনে নেই।
এটা ইয়াদ টেক্সের দুইটা হোলসেল সেন্টার, বাবুরহাটের বাবুরহাট টাওয়ারের দ্বিতীয় তলায়, আর হচ্ছে মাধবদীতে এনএস টাওয়ারের তৃতীয় তলায় আমাদের দুইটা শোরুম। Thank you.